হুগলি জেলা, মেন বিভাগের হুগলি জেলাকে আমরা ডেকে নেব। মেডেলগুলো পরিয়ে দেবেন আমাদের বিশিষ্ট সমাজসেবী দুলাল চন্দ্র যারা রয়েছে, পবিত্র বাবু, সবুজ সামন্ত, মেডেলগুলো পরিয়ে দেবেন। শক্তি শঙ্কর এবং আমাদের বাজাজের যিনি রয়েছেন, প্রত্যেকের হাতে দিয়ে দাও। রানার্স আপের মেডেলগুলো পরিয়ে দেবেন, এক এক করে পরিয়ে দেন। বাজাজের যিনি মার্কেটিং ম্যানেজার রয়েছেন, সামনে চলে আসুন। আমাদের অফিসিয়াল পার্টনার বাজাজ, পাঠক বাজাজ, ইনাদের আমরা পূর্ণ সহযোগিতা পেয়েছি। আমাদের খেলোয়াড় অসুস্থ হয়ে গেছিল, ওনারাই নতুন বাইকে করে কিন্তু হসপিটালে পৌঁছে দিয়েছেন। ওনাদেরকে আমরা বিশেষভাবে ধন্যবাদ জানাবো। গৌতম বাবু রয়েছেন, টিমের রানার্স টিমের সকল খেলোয়াড়দের মেডেল পরিয়ে দিচ্ছেন আমাদের বিশিষ্ট অতিথিরা। এবং রানার্স ট্রফিটি তুলে দেবেন উত্তম লিচকা, সন্দীপ। রানার্স ট্রফিটি তুলে দেবে রাজু অধিকারী, হাফেজ আলী, সন্দীপ। রানার্স ট্রফি তো উত্তম লিচকা, রানার্স ট্রফিটি তুলে দেবে। অর্ণব দাস, অর্ণব দাস। হাত তালি দাও সবাই।
হ্যাঁ, বলো।
খুব সুন্দর মোমেন্ট, সুন্দর খেলা, সুন্দর সহযোগিতা সবার। হুগলি জেলা রানার্স, মেন বিভাগে রানার্স হুগলি জেলা। ট্রফিটি তুলে দিচ্ছেন রাজু অধিকারী, শেখ হাফেজ আলী, সবুজ সহ যারা রয়েছে সবাই।
বলো।
অর্ণব দাস, সন্দীপ রয়েছে আমাদের।
চ্যাম্পিয়ন। গৌতমকে ছাড়তে বলছিলাম, ছেড়ে দিচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ, আলাদা আলাদা করেই করতেছি।
ট্রফিটি তুলে দিচ্ছে রাজু অধিকারী, আমাদের সন্দীপ, হাফেজ আলী সহ অর্ণব। রানার্স হুগলি মেন, 33তম আন্তঃজেলা কাবাডি টুর্নামেন্টের রানার্স হয়েছে মেন বিভাগের হুগলি।
আপনার বাড়িকে মনের মতো করে সাজাতে আজই আসুন খান টাইলস অ্যান্ড মার্বেল হাউসের নতুন শোরুম, হাজরা বাগান পেট্রোল পাম্পের নিকট, পিংলা, পশ্চিম মেদিনীপুর। এখানে মার্বেল, গ্রানাইট, স্যানিটারি সহ কাজারিয়া, জনসন, সোমানি প্রভৃতি কোম্পানির টাইল পাইবার বিশ্বস্ত প্রতিষ্ঠান। এছাড়া আমাদের আরও দুটি শোরুম হলো ময়না শ্রীরামপুর পেট্রোল পাম্পের পাশে এবং ময়না তিলখোজা অঞ্চল অফিসের পাশে।